হ্যালো, কেমন আছেন সবাই? আজকে চিকেন বিরিয়ানি রান্না করব, কিন্তু আমার ঘরে টক দই ছিল না, তাই ইনস্ট্যান্ট টক দই বানিয়ে নিয়েছি। এখানে প্রথমে আমি তিন টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি এবং তিন টেবিল চামচ জল নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ লেবুর রস। এটা দিলেই কিন্তু ইনস্ট্যান্ট টক দই হয়ে যাবে, যেটা আমাদের বিরিয়ানি রান্নার জন্য যথেষ্ট। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিক্সিতে কিছু কাঠবাদাম এবং কয়েকটা কিশমিশ একটু ব্লেন্ড করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এগুলো মেশানো হয়ে গেলে দিয়ে দিব এক প্যাকেট বিরিয়ানি মশলা। আমি রাঁধুনিটা ব্যবহার করেছি, আপনারা যে যেটা পছন্দ করেন সেটা ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এবার দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের চিকেনের গ্রেভি রান্না করার জন্য মশলাটা রেডি। তো এবার আমি আবারও সব কিছুকে খুব ভালোভাবে একটু মিশিয়ে এটা সাইড করে রেখে দিচ্ছি। এবার প্রথমে চিকেনটা রান্না করে নিব। চিকেনটা রান্না করার জন্য আমি একটি কড়াইয়ে কিছুটা তেল গরম করে তাতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। রান্নাটা আমি পেঁয়াজ কুচি দিয়েই করব, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এতে চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে মশলাগুলো ঢুকতে একটু সুবিধা হয়। তো সবগুলো চিকেন দিয়ে আমি খুব ভালোভাবে চিকেনগুলোকে একটু ভেজে নিব, সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। চিকেনগুলোকে দুই মিনিটের মতো একটু ভেজে আমি এতে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। তো তো এই যে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে আবারও সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রান্না করে নিব।
পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আমি মুরগিগুলো চেক করে নিয়েছি, এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এবার মুরগিটা তুলে নিচ্ছি। এবারে আমি কিছুটা গ্রেভি রেখে দিয়েছি, এগুলোকে আরেকটু রান্না করে নেব, কারণ বিরিয়ানির ক্ষেত্রে দেখা যায় যে একটু বেশি ড্রাই হয়ে যায়, তো একটু ঝোল রেখে দিলে খেতে একটু ভালো লাগে। এর জন্য আমি এই গ্রেভিটা রেখে দিচ্ছি। এটাকে আমি একটু বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আরেকটু ঘন করে তারপর নামিয়ে নিব। বিরিয়ানি রান্নার জন্য এখন আমি একটি বড় ফ্রাই প্যান নিয়ে তাতে কিছুটা তেল নিয়ে পেঁয়াজ কুচি নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং কয়েকটা কাঁচামরিচ। এগুলো দিয়ে সব কিছু এখন আমি ভেজে নেব। আপনারা এখানে চালটা যতটা মুচমুচে করে ভাজবেন বিরিয়ানিটা ততটা ঝরঝরা হবে। তো এখানে চাল ভাজতে ভাজতে একসময় চাল থেকে একটা শব্দ আসবে এবং সুন্দর একটি ঘ্রাণ বের হবে, সে পর্যন্ত আপনারা চালটাকে ভেজে নেবেন। তো আমি এখানে চালটা ভেজে নিয়েছি, এবারে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে টোটাল আট কাপ চাল নিয়েছিলাম, তো এখানে ষোলো কাপ জলের জায়গায় আমি চোদ্দো কাপ জল দিয়েছি। এভাবে একটু কম জল দিলে পোলাওটা ঝরঝরা হবে। তো এখন আমি এখানে সব একসাথে মিশিয়ে নিয়েছি। এখন মাংসগুলো দিয়ে দিব। এবার সব কিছু একসাথে মিশিয়ে ভেজে রাখা আলু এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সাত মিনিটের মতো রান্না করব। এরই মধ্যে আমার পোলাওটা হয়ে যাবে। তো আমি ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দেখছি যে হয়েছে কি না। তো একটু বাকি আছে হওয়া, হয়ে গিয়েছে, জাস্ট একটু আরেকটু হবে। তো এই পর্যায়ে যদি আপনি চুলাটা বন্ধ না করেন তাহলে কিন্তু ঝরঝরা হবে না। তো এই পর্যায়ে আমি কি করব, চুলাটা বন্ধ করে সব কিছুকে একটু মিশিয়ে উপর দিয়ে কয়েকটা ডিম সেদ্ধ দিয়ে দিব। আমি আগে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এগুলো দিয়ে আমি দুই টেবিল চামচ মতো ঘি দিচ্ছি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবং আবারও উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে এভাবে পাঁচ মিনিট রেখে দিব। এতে করে ঘিটা তার অ্যারোমাটা ছড়িয়ে দিবে বিরিয়ানির মধ্যে এবং যতটুকু বাকি ছিল সেদ্ধ হওয়ার সেটুকু কিন্তু হয়ে যাবে। তো এই যে আমি আপনাদেরকে ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ ঝরঝরা হয়েছে এবং খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। আপনারা এইভাবে বিরিয়ানি রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবেন, তারা আর বাইরের বিরিয়ানি খেতে যাবে না। তো এই যে আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, এদিন বিরিয়ানির সাথে নিয়েছিলাম পনির ক্যাশনাট সালাদ। এই সালাদটা খেতেও কিন্তু বেশ মজার হয়। এটি রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আমার জন্য কোনো পরামর্শ থাকলে দিবেন। ধন্যবাদ সবাইকে।